এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানি ভালো আছে, সোনো নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম, তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানি ভালো আছে, সোনো নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানি ভালো আছে, সোনো নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি।
এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ, সিংড়া পনেরো, জামতলি দশ, সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছিল, সোনো নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
মোবাইল মোবাইল
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা,
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ, সিংড়া পনেরো, জামতলি দশ, সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছিল, সোনো নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
মোবাইল মোবাইল
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা,
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ, সিংড়া পনেরো, জামতলি দশ, সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এ ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানই ভালো আছে। সোনো নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
হুম, তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এ ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানই ভালো আছে। সোনো নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
হুম, তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এ ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানি ভালো আছে। সোনো নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
হুম, তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানি ভালো আছে। সোনো নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
হুম, তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই সলেমানি ভালো আছে। সোনো নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরাই গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ের কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি।
এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ, সিংড়া পনেরো, জামতলি দশ, সিংড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছিল, চুনু নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে এটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা,
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ, সিংড়া পনেরো, জামতলি দশ, সিংড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এই ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছিল, চুনু নাই, আলতা নাই, পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে এটা কিনে দাও।
আইফোন কি?
মোবাইল মোবাইল
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা,
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ, সিংড়া পনেরো, জামতলি দশ, সিংড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এ ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছে, চুনু নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এ ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছে, চুনু নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাই, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই যে পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।
উম তোর থেকে ফেল করে আমি ভালো গিফট পাচ্ছি, এক লাখ টাকা দামের গিফট পাচ্ছি।
কি?
বউ অটো। কামাই আর কামাই, জামতলি দশ সিংড়া পনেরো, জামতলি দশ সিংড়া পনেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন, একটু লক্ষ্য করবেন।
এ ভাই, আপনি এত সুন্দর জায়গাত মতিচ্ছেন, আমাদের এলাকাতে হলে পুলিশ ধরতো, আপনাদের এলাকায় ধরে না?
না ভাই, আমার এলাকার পুলিশ টুলিশ ধরে না, নিজেরটা ধরে নিজেই মুতা লাগে।
লেরের সংসার মানছে করে, খালাতো ভাই চলে মানে ভালো আছে, সোনো নাই আলতা নাই পাউডার নেই, জীবন আমার খরায় গেল। শোনো, ওই যে মার্কেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, আমাকে একটা কিনে দাও।
আইফোন কি?
Mobile mobile.
এবার আর দাম কত?
দেড় লাখ টাকা।
তোর সাথে আমার বিয়ার কাবিন জানি কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
যা মাগি তোর তালাক, তাও বিশ হাজার টাকা পয়সা যাবি। এই এই তো পাস করছি দেখে আব্বা আমাকে যে দশ হাজার টাকা দেওয়ার ফোন কিনে দিয়েছে, দেখ।